Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। কিন্তু আজকে আমি মূলত আপার প্রাইমারি সংক্রান্ত একটি নতুন ভিডিও আপলোড করতে চলেছি। এই ভিডিওটি মূলত যারা আপার প্রাইমারি পরীক্ষা দেবেন নতুন করে এবং বিজ্ঞপ্তির আশায় অধীর আগ্রহে বসে আছেন তাদের জন্য এই ভিডিওটি, এবং যারা দু হাজার চোদ্দো পনেরো সালে আপার প্রাইমারির পরীক্ষা দিয়েছিলেন, মামলার জটে আটকে আছে, তাদের কিয়ৎ অংশ নিয়োগ নিয়োগ প্রক্রিয়া, সেই তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তবে ভিডিওয় আলোচনায় যাওয়ার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা আমার পুরাতন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখেন, সাপোর্ট করেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করেন। এবং নতুন বন্ধুদেরও অনুরোধ, তারাও ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আমি নতুন করে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আজকে আমি এই ভিডিওটি করছি, আপনারা স্কিপ করবেন না, পুরো অংশটি মন দিয়ে শুনবেন। এর মধ্যে আমি কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেওয়ার চেষ্টা করছি। দু হাজার চোদ্দো পনেরো সালে আপার প্রাইমারি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছিল, পনেরো সালে পরীক্ষা, চোদ্দো এরকম করে সব হয়েছিল, রেজাল্ট বেরিয়েছিল, আমরা সকলেই জানি। তারপর দীর্ঘদিন ধরে সেই নিয়োগ প্রক্রিয়া চলার পর দু হাজার পঁচিশ সালে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে একটি অর্ডার বের হয় এবং সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে আপার প্রাইমারির মামলা নিষ্পত্তি হল হলেও সেখানে কিছু পরিমাণ প্রার্থী থেকে যায়। প্রায় বারোশো একচল্লিশের উপর কিছু প্রার্থী তাদের মিসম্যাচ হওয়ার ফলে, ভ্যাকেন্সি মিসম্যাচ হওয়ার ফলে কিন্তু তারা থেকে যায়। এখনও পর্যন্ত এই মামলার সমাধান হয়নি। ডিসেম্বর মাসে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে যা খবর আমাদের কাছে, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে কেসটা ওঠার কথা থাকলেও জানুয়ারি মাসে কেসটি ওঠার কিন্তু সম্ভাবনা প্রবল। তার আগে আমি একটা ভুল সংশোধন করে নিই, ওটা দু হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাইয়ের মানে যেটা শুনানি সম্ভব হয়েছিল আঠেরোই জুলাই, সেটা দু হাজার চব্বিশ সালে হবে, দু হাজার পঁচিশ হবে না, এটা আমার একটু ভুল বলা হয়ে গেল। যাক, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে কেসটি ওঠার কথা ছিল, কিন্তু কেসটি মামলাটি ডিভিশন বেঞ্চে ওঠেনি। দু হাজার পঁচিশ সালের যেহেতু কেসটি ওঠেনি আর এখন বর্তমানে ছুটি চলছে, কোর্ট ছুটি আছে, সেহেতু দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে সেকেন্ড উইক নাগাদ এই মামলাটি ওঠার সম্ভাবনা প্রবল। এখন এই মামলার পরবর্তী পর্যায় বা পরবর্তী পদক্ষেপ কী হবে আমরা কেউ জানি না, কারণ পুরাতন মামলার উপর কিন্তু নতুন মামলার বিজ্ঞপ্তি অনেকটা নির্ভর করছে। পুরাতন মামলা যত তাড়াতাড়ি সলভ হয়ে যাবে তত তাড়াতাড়ি নতুন মামলা, নতুন নিয়োগ প্রক্রিয়ার দরজা খুলে যাবে, এরকম কিন্তু অনেকেই মনে করছেন বা অনেকেই বলছেন। আমারও একই মত, আমিও এটা বিশ্বাস করছি যে পুরাতন মামলা যত তাড়াতাড়ি সম্ভব মিটে যাবে তত তাড়াতাড়ি কিন্তু নতুন বিজ্ঞপ্তি আসবে। কিন্তু পুরাতন মামলা মেটানোর ক্ষেত্রে অনেকটা অনেকটাই কিন্তু গোলমালে ঠেকেছে। এখন স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা যে দফতর, সেখানে তাদের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি মিসম্যাচ হয়ে যাওয়ার ফলে বেশ গোলমালে পেকেছে এই যে সংখ্যক প্রার্থী নিয়োগ হতে বাকি আছে। নাইনটি পারসেন্ট পদপ্রার্থী নিয়োগ হয়ে গেলেও টেন পারসেন্ট বা তার থেকেও কম পাঁচ পারসেন্ট, ফাইভ পারসেন্ট পরীক্ষার্থী নিয়োগ প্রক্রিয়া এখনও পর্যন্ত আটকে আছে। তাহলে এই নিয়োগ প্রক্রিয়া সম যদি জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে সম্পন্ন হয়ে যায়, তাহলে কিন্তু স্কুল সার্ভিস কমিশন জানুয়ারি মাসে যদি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে না পারে, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসে নিয়োগ নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করবে, যদি জানুয়ারি মাসে না পারে। অর্থাৎ আইনের সব দিক কাটিয়ে উঠে কিন্তু ফেব্রুয়ারি মাসে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই দু হাজার চোদ্দো পনেরো সালের যে আপার প্রাইমারি, সেই আপার প্রাইমারি কি দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের এর সম্ভ মানে যে মামলা, সেই মামলার জট কেটে যাবে? এখন কেসটা আগে না ওঠা পর্যন্ত, হিয়ারিং না হওয়া পর্যন্ত এই বিষয়ে কেউ বলতে পারবে না, এই বিষয়ে বলার ক্ষমতা কারো নেই। তবে আমরা এই বিষয়ে নজর রেখে চলেছি যে দু হাজার চোদ্দো পনেরো সালের যে মামলা, সেই মামলার পরিপ্রেক্ষিত কী হতে চলেছে বা সেখানে অ্যাডভোকেট জেনারেল সাহেব এসে করে কী মন্তব্য করেন, তার পরিপ্রেক্ষিতে বিরোধী যে আইনজীবী আছেন তারা কী মন্তব্য করেন এবং তার ফলে কী সমাধান বেরিয়ে আসে, এটার জন্য আমরা কিন্তু অবশ্যই তাকিয়ে আছি। এবং আমাদের যে টিম, সেই টিম কিন্তু হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চে শুনানির দিনে উপস্থিত থাকবে, বা এমনকি আমরাও সেই দিন কিন্তু উপস্থিত থাকতে পারি, এমনও কিন্তু আমাদের দু চারজনের সাথে কথা হয়েছে। এই দিনে উপস্থিত থেকে আমরা বুঝতে পারবো যদি ডেট পড়ে যায়, ধরুন আমি একটা কথা বলছি, যদি সেকেন্ড উইক নাগাদ কোনো শুনানি পর্ব উঠে, যদি সেখানে সমাধান না হয়, সেটা যদি থার্ড উইক বা ফোর্থ উইক চলে যায়, তাহলে কিন্তু এর একটা পরিপ্রেক্ষিত আমরা বুঝতে পারবো যে পরের যে স্টেপ আসছে সেই স্টেপে এই আপার প্রাইমারির যে পুরনো আপার প্রাইমারি, সেই সেই পুরনো আপার প্রাইমারির যে মামলা, সেই মামলার যে ধরন বা এক যে পথ, সেই পথ কী হতে চলেছে বা কী হতে পারে, অর্থাৎ তাদের যে ডিবেট, সেই ডিবেটেই কিন্তু অনেকটা ধরা যায়।
তারপর কিন্তু যদি সমাধান হয়ে যায় তবে নতুন বিজ্ঞপ্তি আসবে। এখন আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন বা প্রস্তুতি চালিয়ে যাচ্ছেন তারা কিন্তু প্রস্তুতি চালিয়ে যান। আশা করব স্কুল সার্ভিস কমিশন এবং যারা আইনজীবী আছেন এই মামলাতে, পুরনো মামলাতে, তারা কিন্তু কেসটা সলভ করে নেবেন। কারণ সলভ না করলে এই যে নিয়োগ প্রক্রিয়াটা একটু অংশ বাকি আছে সেই নিয়োগ প্রক্রিয়াটা ছাড়াও নতুন নিয়োগ প্রক্রিয়া না সচল করলে এই গ্রাম বাংলার মতো যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো কিন্তু অনায়াসে বন্ধ হয়ে যাবে। তাই আশা করব সেই যে পুরাতন মামলা, সেই পুরাতন মামলা সব পক্ষ এক হয়ে এই সমাধান করে নেবে, করে নেওয়াটা প্রয়োজন এবং করে নিতে হবে। কারণ হাজার হাজার শিক্ষার্থীর মুখ চেয়ে এই মামলা সমাধান করে নেওয়াটা প্রয়োজন, তারপরে নতুন বিজ্ঞপ্তি আসবে। তাই আপনারা ধরে নিতে পারেন জানুয়ারি মাসেই কিন্তু একটা প্রবল সম্ভাবনা থাকছে বিজ্ঞপ্তির জন্য। যদি না হয় তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসেই কিন্তু এর সমাধান হওয়াটা হবেই, এটা কিন্তু জোর দিয়েই বলা যাচ্ছে আমার তরফ থেকে। এরপরে চলে আসুন যে নতুন আপার প্রাইমারি যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু আগের মতো হবে না এর পরিপ্রেক্ষিতে একটু জটিল হবে। দেখুন, সময় তো অতিবাহিত হয়ে গেছে, সেই কবে দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো আর দু হাজার ছ ছাব্বিশের উপকণ্ঠে আমরা দাঁড়িয়ে আছি। তাই দু হাজার ছাব্বিশ এবং দু হাজার চোদ্দো পনেরো এর পরিপ্রেক্ষিতে বলা যায় যে সে তখনকার প্রশ্নের ধরন, তখনকার যে সিলেবাসের কাঠামো বা কোশ্চেনের সহজ সরলতা, তার থেকে তো অবশ্যই জটিল হবে। তবে মাদ্রাসা সার্ভিস কমিশন যে তিনটি পদ্ধতিতে পরীক্ষা নিয়েছিল সেটা হলে কিন্তু অবশ্যই একটু চাপের আছে। কারণ দু হাজার চোদ্দো পনেরো সালের যে পরীক্ষা হয়েছিল সেই দু হাজার চোদ্দো পনেরো সালের পরীক্ষাতে কিন্তু দুটো পর্যায় ছিল, একটি হচ্ছে লিখিত আর দুটো হচ্ছে ইন্টারভিউ। তাহলে এই জায়গাতে মাদ্রাসা সার্ভিস কমিশনের মতো যদি পরীক্ষা নেয় তাহলে কিন্তু তিনটি পর্যায় হয়ে যাবে, অর্থাৎ মাঝে আরেকটি পর্যায় কিন্তু আসবে। তাই এখন দেখার বিষয় স্কুল সার্ভিস কমিশন কত তাড়াতাড়ি পুরাতন যে নিয়োগ মামলা আছে সেই নিয়োগ মামলা সম্পন্ন করে দেয়, এবং পুরাতন নিয়োগ মামলা তারা যত তাড়াতাড়ি সম্পন্ন করে দেবে নতুনদের দরজা তত তাড়াতাড়ি খুলে যাবে। আমরা সকলেই আশা করব রাজ্য সরকার থেকে শুরু করে স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তর এবং বিরোধী আইনজীবী যারা আছেন বা পিটিশনারদের আইনজীবী যারা আছেন, রেসপন্ডেন্ট যারা আছে, তারা প্রত্যেকেই প্রত্যেকে একটা সুষ্ঠু সমাধানের মাধ্যমে এই যে একটা জটিল প্রক্রিয়া, সেই জটিল প্রক্রিয়ার সমাধান করবেন এবং নতুন যারা দীর্ঘদিন ধরে পরীক্ষার জন্য বসে আছেন তাদের রাস্তা উন্মুক্ত করবেন। কারণ তারা তো পরীক্ষা দিতে পায়নি দু হাজার চোদ্দো দু হাজার পনেরোর পর, তারা তো আর পরীক্ষা দিতে পায়নি, তাই তাদের বয়স একদম শেষের মুখে চলে গেছে। যারা জেনারেল হলে তারা চল্লিশ বছরের মধ্যে পর আর পরীক্ষা দিতে পারবে না। তাই তাদের মুখ চেয়ে নতুন বিজ্ঞপ্তি বের করা অবশ্যই প্রয়োজন এবং নতুন বিজ্ঞপ্তি বের হলে যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছে তাদের কাছেও একটা কিন্তু রাস্তা তারা দেখতে পাবে, তাদের চাকরি করার একটা শেষ সুযোগ বলতে গেলে তারা পাবে। তাই সম্পূর্ণটা নির্ভর করছে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর এবং যারা আইনজীবী আছেন তাদের তাদের উপর। তারা যদি সকলে মিলে একজোট হয়ে এই প্রক্রিয়াটা সচল করে দেয়, পুরাতন প্রক্রিয়াটা, তাহলে কিন্তু নতুনদের দরজা খুলে যাবে। আশা করব জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসের মধ্যে নতুন বিজ্ঞপ্তি বেরোবার সম্ভাবনা থাকবে এবং আছে, এবং সেটা ভ্যাকেন্সিটা আপনারা সকলে জানেন একুশ হাজারের উপরে, একুশ হাজার প্লাস ভ্যাকেন্সি। আশা করব এর থেকে ভ্যাকেন্সি কিছুটা বাড়লেও বাড়তে পারে, তবে এই মুহূর্তে কিছু বলা যাবে না, কারণ আপনারা সকলেই জানেন যে ইন্টারভিউর পরে কিন্তু আরেকবার ভ্যাকেন্সি লিস্ট ঘোষিত হয়, সেখানেও কিন্তু সিট বাড়া কমা হয়। আশা করব কমবে না, বাড়বেই, তবে সেটা পরের ব্যাপার। এখন আপনারা একুশ হাজার ভ্যাকেন্সিকে অবলম্বন করে এগিয়ে চলুন। আশা করব সকলের সেই সুদিন আসবে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন এই একটা পরীক্ষা দেবার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কিছু আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব, এবং যারা নতুন বন্ধু তাদেরকে তাদের কাছে তো অনুরোধ, তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্টস এবং একটি শেয়ার করেন। এবং যারা আমার পুরাতন বন্ধু তাদের তো তাদের কাছে তো আমার পাওনা বলতে একটাই, সেটা হচ্ছে লাইক, কমেন্টস এবং শেয়ার। ধন্যবাদ সকলকে। নতুন ভিডিও, নতুন কিছু আপডেট পেলে অবশ্যই আমি সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।